দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতে ডওয়াকুড়ি এলাকায় রবিবার গভীর রাতে পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন 32 বছর বয়সী যুবক আব্দুর রহমান। সোমবার এমন খবর জানাজানি হতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। উল্লেখ্য, কুশমন্ডির মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের ডৌয়াকুড়ির বাসিন্দা আব্দুর রহমানকে কয়েক বছর আগে বিয়ে হয়। আব্দুর রহমানের কয়েক বছর আগে বিয়ে হয়। 1.5 বছরের ছেলে রয়েছে তার। পরিবারে রয়েছেন মা, বাবা, দিদি, ভাই এবং স্ত্রী। পারিবারিক অশান্তির কারণে আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন বলে জানা গেছে। এলাকায় গ্রামবাসীর সহযোগিতায় তড়িঘড়ি মৃতদেহকে উদ্ধার করে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বে থাকা চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ বলে জানান মৃতের কাকা আনারুল ইসলাম। এদিন মৃতের কাকা আনারুল আর কি কি বলেছেন শুনুন।
দাদা, কি কারণে এই অস্বাভাবিক মৃত্যু?
এটা মানসিক ডিপ্রেশন ছিল। ও ব্যবসা করতো, ব্যবসাটা ঠিকঠাক চলছিল না, আর একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমে সাফার করছিল কিছুদিন ধরে, মানসিক ডিপ্রেশনে মারা গেছে।
মানসিক ডিপ্রেশন।
হ্যাঁ।
এই মুহূর্তে বডি কি মর্গে পাঠানো হয়েছে না কিরকম?
হ্যাঁ, থানা থেকে ছেড়ে দিল, বালুঘাটে রওনা দিয়েছিল।
ভালো। আপনার কি শেষকৃত্য আজকে সম্পন্ন করবেন?
হ্যাঁ, আজকেই।
আচ্ছা দাদা, আপনার নাম?
আনারুল ইসলাম ভাস্তা হয়।
আচ্ছা, thank you.
দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।